নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন BARTA HARINGHATA। সারা রাজ্য জুড়েই চলছে আমাদের পাড়া আমাদের সমাধান। এই সমাধান পর্বে প্রতি বুথ কেন্দ্রে রাজ্য সরকারের পক্ষ থেকে বরাদ্দ হয়েছে 10 লক্ষ টাকা করে। এই টাকা পাড়ার জনসাধারণের সমস্যাগুলি জেনে তার সমাধান করা হবে। আজ হরিণঘাটা ব্লকের মোল্লাবেলিয়া গ্রাম পঞ্চায়েতের অধীনে তিনটি গ্রামকে নিয়ে পানপুর আদর্শ বিদ্যাপীঠ উচ্চ বিদ্যালয়ে সমাধান পর্ব অনুষ্ঠিত হয়। তিনটি গ্রামের মধ্যে ছিল পানপুর, হাজরাবেলিয়া এবং বসন্তপুর গ্রাম। গ্রামের জনসাধারণ তাদের নিজ নিজ সমস্যাগুলি তুলে ধরেন এবং সমস্যাগুলি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ লিপিবদ্ধ করেন। সমাধান পর্বে উপস্থিত ছিলেন হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি কামাল উদ্দিন মণ্ডল, কর্মাধ্যক্ষ নারায়ণচন্দ্র দাস, কর্মাধ্যক্ষ দেবাশিস বিশ্বাস ও অন্যান্য কর্মাধ্যক্ষগণ। উপস্থিত ছিলেন মোল্লাবেলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্রাট মণ্ডল এবং পঞ্চায়েতের সদস্যগণ ও গ্রামের মানুষজন। রিপোর্ট ও ক্যামেরা দীপক মুস্তাফি ও গৌর ঘোষ।
আজকের দিনে বসন্তপুর কৃষ্ণ মন্দিরে
বাজার শেষ, বাজার শেষ।
বসন্তপুর কৃষ্ণ মন্দিরের
আর একটা হলো আমাদের এই বসন্তপুর বাজারে আমাদের একটা প্রাক্তন
বসন্তপুর বুথে যারা আছেন,
এই গাড়ি একটা
কথা বলবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
ধন্যবাদ হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় কামালউদ্দিন মন্ডল মহাশয়কে। আমরা আমাদের এই আমার পাড়া আমাদের সমাধান ক্যাম্প আমরা শুরু করবো। প্রথমেই শুরু করব বসন্তপুর বুথ দিয়ে। বসন্তপুর বুথে যারা আছেন আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা সবাই আপনাদের ভোটার কার্ডটা বের করে একটু হাতে দেখাবেন। আমরা নথিভুক্ত করছি নামটা। আমরা সত্যি এই রাস্তাটা না করতে পারে আমাদেরও খারাপ লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি এখন তো এনআরজির কাজ নেই বা কোনো কিছু নেই। আমরা জানি যে সেন্ট্রাল গভর্নমেন্ট, নিচে যান, নিচেই ওখানে বসে আছে যারা, ওখানে গিয়ে কথা বলবেন, নিচে গিয়ে কথা বলেন।
সেই ঢালাই রাস্তাটা চলার মতো পরিস্থিতি খুব খারাপ। এক হচ্ছে রাস্তার থেকে নামিয়ে সুমনদের বাড়ির ধারে, আর একটা হচ্ছে সমীর ঘোষের বাড়ির ধারে।
স্কুলটা রিপেয়ার করে সেখানে আমার পাড়ার সকল ঘরের ছেলে মেয়েরা সেই স্কুলে যাবে, সেই স্কুলে পড়াশোনা করবে, তাহলে আমরা সবাই উপকার পেলাম। বা আমাদের পাড়াতে একটা জলের কল করলাম, সেই জলের কল সবাই পান করলো। বা আমাদের পাড়ায় একটা এমন একটা মেন রাস্তা আছে, যে রাস্তাটা দীর্ঘদিনের সমস্যা, আমাদের প্রত্যেকের যাতায়াতের সমস্যা, তাহলে সেটাকেই বলে সার্বিক উন্নয়ন। এর বাড়ি থেকে আমার বাড়ি পর্যন্ত রাস্তা হলো না বা কেন হচ্ছে না, তাহলে এটা কিন্তু আমার ব্যক্তিগত জিনিস হয়ে যাচ্ছে। তবে আমরা বলবো না যে আপনি বলবেন না, আপনারও বলার অধিকার আছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে সেই অধিকার দিয়েছেন, কিন্তু আপনারা চেষ্টা করবেন সার্বিক দিকটা বজায় রাখার। আর দেখুন, বসন্তপুর কৃষ্ণ মন্দিরে
বাজারের শেখ, বাজারের শেখ।
শেড রিপেয়ারিং, বসন্তপুর কৃষ্ণ মন্দিরের শেড রিপেয়ারিং।
আজকে পানপুর স্কুল প্রাঙ্গণে আমাদের পাড়া আমাদের সমাধান এর কার্যপদ্ধতি চলছে এখনো পর্যন্ত। মূলত কয়টা বুথ নিয়ে এবারের এই পাড়ার সমাধানের আয়োজন করা হয়েছে?
বাংলা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কিছুদিন আগে ঘোষণা করেছিলেন যে আমার পাড়া আমার সমাধান ক্যাম্প অনুষ্ঠিত হবে, এবং তিনি যে নির্দেশিকা দিয়েছিলেন যে তিনটে বুথ নিয়ে একটা করে ক্যাম্প হবে, ঠিক সেইরূপভাবে আজকে পানপুর আদর্শ বিদ্যাপীঠে পানপুরের একটা বুথ, হাজরাবিলা এবং বসন্তপুর, এই তিনটে বুথ নিয়ে আমরা পানপুর আদর্শ বিদ্যাপীঠে আজকে এই আমার পাড়া আমার সমাধান ক্যাম্প অনুষ্ঠিত করছি। এবং এখানে প্রচুর মানুষের সাড়া আছেন, প্রচুর মানুষ এখানে এসেছেন, তারা তাদের মতামত ব্যক্ত করেছেন এবং সেই মতামত আগামী 90 দিনের মধ্যে বাস্তবায়ন হবে। এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটা বলে দিয়েছেন, এই যে মানুষের স্বতঃস্ফূর্ত আগমন, সেই আগমনকে আমরা সাধুবাদ জানাই। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে যুগান্তকারী একটা ঐতিহাসিক সিদ্ধান্ত, যে সাধারণ মানুষকে যে সুযোগ করে দেওয়া, এটা একটা আমাদের কাছে বাড়তি পাওনা। এটা মোল্লাবেলিয়া গ্রাম পঞ্চায়েত প্রধান হিসেবে আমি সকল এলাকার মানুষকে এবং বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন জানাই যে এরকম যুগান্তকারী প্রকল্প নেওয়ার জন্য।
আজকের মূল সমস্যাগুলির মধ্যে কি কি ছিল?
এবং আজকে মূল সমস্যাগুলো যেটা হয় যে এলাকার সাধারণ মানুষের মধ্যে খুব ভালো লেগেছে যে আজকে এখানে একটা হেলথ সেন্টার আছে পানপুর, এখানে যে হেলথ সেন্টারের সামনে একটা শেডের দরকার, সেখানে একটু বসার ব্যবস্থা, তার মায়েরা যারা আসে তারা যাতে এসে একটু বসতে পারে, বৃষ্টি যাতে ভিজে না যায় তার জন্য একটা সুন্দর ব্যবস্থাপনা, একটা আইসিডিএস সেন্টার আছে সেটাকে একটু রেনোভেশন করা, বা সাথে সাথে কিছু রাস্তাঘাট আছে যেগুলো ভগ্নদশা আছে সেগুলোকে রিপেয়ারিং করা, এবং কিছু এলাকার লাইট আছে সেগুলোকে করা, বা ড্রেন জল নিকাশি ব্যবস্থা, এই ধরনের যে জিনিসগুলো উঠে এসছে সেটা আমাদের দৃষ্টি আকর্ষণ করেছে এবং এটা এলাকার সত্যিই খুব দরকার। এলাকার মানুষের যাতে এই সুযোগ সুবিধাগুলো পায় সেদিকে আমরা লক্ষ্য রাখবো এবং আগামী দিনে এগুলো বাস্তবায়ন হবে, এটা নিয়ে কোনো দ্বিধাবোধ নেই, কারণ মুখ্যমন্ত্রী যে কথা দেন সে কথা রাখেন, এটা একদম আমরা নিশ্চিন্ত বলতে পারি।
আপনি কি মনে করেন যে এই 10 লাখ টাকা দিয়ে এই সমস্ত সমাধান করা সম্ভব?
দেখুন, আমরা হয়তো 10 লক্ষ টাকায় সমস্ত কিছু করতে পারবো না, কিন্তু পাড়ার যে ছোট ছোট কাজগুলো, এই ধরুন আজকে একটা আমার পাড়াতে একটা আইসিটি স্কুল আছে, বা সেই স্কুলটাতে কিছু বাচ্চারা আমার ঘরের ছেলেমেয়েরা সেখানে পড়াশোনা করে, কিন্তু দেখুন যদি আইসিটি স্কুলটা একটু রেনোভেশন করে দিই বা একটু রং চং করে একটু বসার ব্যবস্থা করে, তাহলে কিন্তু সেখানে পাড়ার সকল মানে পরিবারের ছেলেমেয়েরা কিন্তু উপকার পাচ্ছে। এটা সার্বিক উন্নয়নটা লক্ষ্য রাখতে হবে আমাদের প্রত্যেকের। আমরা কিন্তু সেই দিকে দৃষ্টিটা রেখেছি এবং আমরা চেষ্টা করছি 10 লক্ষ টাকায় তো আমরা সমস্ত কাজ করতে পারবো না, এটা আপনারাও জানেন এবং আমরা সবাই জানি, কিন্তু 10 লক্ষ টাকায় যে কাজটা হবে সেটা কম নয়, কিন্তু সেটা কখনোই কম নয়। কারণ আমরা জানি যে কিছু কিছু পঞ্চায়েতে যে ডেভেলপমেন্টের ফান্ডগুলো আসে তার থেকে এটা অনেক বেশি, আমার মনে হয় অনেক বেশি ফান্ড আসছে, যেটা প্রত্যেকটা বুথের কাছে আমরা পৌঁছাতে হচ্ছে, প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছাতে হচ্ছে, প্রত্যেকটা মানুষকে আমরা সুষ্ঠুভাবে সুপরামর্শ দিয়ে এবং সেই কাজগুলো আমরা করতে পারবো। এটা আমার মনে হয় যে অনেকটাই উন্নয়ন হবে বুথের, পুরোটা না হলেও আমরা অন্তত 80% 70% দিকে এগিয়ে যাব সেই বুথের কার্যকলাপের মধ্যে দিয়ে।
আপনার নাম পরিচয়টা কি?
নাম সম্রাট মন্ডল, মোল্লাবেলা গ্রাম পঞ্চায়েত প্রধান।
না।